সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার যেই পাইকারি দরদাম গিয়েছিল, কত করে বেচা বিক্রি হয়েছে সেটা জানিয়ে দিব আপনাদের সকলের মাঝে। আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আজকের বাজারে উপরের যেই বাজার রয়েছে, যেমন ফরিদপুরের পেঁয়াজের বাজার আজকের মাথায় যে বড় রসুনগুলো রয়েছে, সবচেয়ে বড় রসুন ফরিদপুরের এবং রাজবাড়ির, সেগুলো দরদাম রয়েছে প্রতি কেজি পাইকারি দরে আজকের এই চলতি বাজারে মাথার বাজার বেচা বিক্রি চলছে 45 টাকা এবং ছোটোগুলো কিন্তু 42 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। পাবনার এই পেঁয়াজটা একটু ছোটো, এটা বিক্রি চলছে 45 টাকা এবং যেটা বড় সেটা কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে 47 টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, আলু এখানে গোলার আলুর আমদানি রয়েছে, কিন্তু আজকের চাহিদা কম, দাম স্বাভাবিক রয়েছে, কিন্তু প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে। আজকের এই চলতি বাজারে আমরা জানতে পেরেছি 14 টাকা থেকে 15 টাকা কেজি দরে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। এবং গোলার আলু যেগুলো সরি, এটাই হচ্ছে গোলার আলু এবং স্টোরের আলু, যেটা স্টোরের আলু রয়েছে, স্টোরের আলু কিন্তু মার্কেটে প্রতি কেজি পাইকারি দাম কিন্তু 16 টাকা থেকে যেটা নর্মাল অনেকদিন থেকে গিয়েছে, কিন্তু সচরাচর আপনাদের কাছে বিক্রি হবে 17 টাকা থেকে 18 টাকা করে কিন্তু স্টোর আলু বিক্রি হবে। এবং 16 টাকা বলেছি, কিছু কিছু স্টোর থেকে আসে যেগুলো হচ্ছে ছোটো ছোটো সাইজের আলু, সেগুলোর দাম একটু কম দিচ্ছে এবং চাহিদা কম থাকে একটু কম বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আলু সবগুলো কিন্তু এক সমান হয় না, এটা আপনারাই জানেন। রসুন আজকের বাজারে এই রসুনটা বিক্রি চলছে 90 টাকা কেজি দরে। এটা নাটোরের বড় রসুন এবং ফরিদপুরের যেই বড় রসুন রয়েছে এটা বিক্রি চলছে 80 টাকা এবং মাঝামাঝি রসুন বিক্রি চলে 75 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে এবং একেবারে সর্বনিম্ন যে রসুন রয়েছে সেটা 60-65 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এদিকে কিন্তু আদা দেখতে পাচ্ছি, যে এই আদা, এই যে ইন্ডিয়ান কেরালা আদা মার্কেটে কিন্তু প্রতি কেজি পাইকারি দরে কিন্তু 80 টাকা থেকে নিচে 75 টাকা কেজি দরে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি দরদাম ছিল আপনাদের কাছকে জানিয়ে দিয়েছি এবং জানতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ছিল ঢাকা থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার যেমনটি দরদাম ছিল আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি।